লিটু, আমার এই পেটে তোমারই তো বাচ্চা। আর তাছাড়া ভুল করলে আমরা দুইজন করছি, কিন্তু এই বাচ্চা তো কোনো ভুল করে নাই। তুমি ওরে পৃথিবীর আলো দেখাও, আমার বিয়া করো না।
এই চাপ ফকিন্নির বাচ্চারা, এই তুই কি বলছিস? হ্যাঁ, তুই আমার বাড়ির কাজের মেয়ে, তোর মা, তোর বাবা, তোর চোদ্দ গোষ্ঠী আমার বাড়িতে সারা জীবন কাজ করে গিয়েছে, আর তুই কিনা বলছিস আমি তোকে বিয়ে করব? তোর পেটে যে আমার বাচ্চা তার আমি স্বীকৃতি দেব? অসম্ভব! তুই খুব ভালো করে জানিস আমরা হচ্ছি কোটি টাকা সম্পত্তির লোক, আমার মা একজন চেয়ারম্যান। আমি চাইলে তোর মতো হাজারটা মেয়েকে ইউজ করে ড্রেনের মধ্যে ফেলে দিতে পারি, আর তুই কিনা বলছিস তোকে আমি স্বীকৃতি দেব? অসম্ভব! শোন, যত তাড়াতাড়ি পারিস তোর এই পেটের বাচ্চাটাকে নষ্ট করে ফেলবি। আর হ্যাঁ, তোর সাথে যা কিছু হয়ে গিয়েছে ভুলেও যেন কাকপক্ষী টের না পায়। তোদের দুইটাকে আমি সাবধান করে দিচ্ছি, মনের ভুলেও তোরা দুইজন আমার বাড়ির দিকে আসার আর কোনো চেষ্টা করবি না। তোদের চাকরি এইখানেই নট.
ও স্যার জানি আপনারা বড় লোক মানুষ, চাইলে দিনের মধ্যে মেলা বিয়া মানুষ ব্যবহার করবার পান, কিন্তু স্যার আপনার কাছে আমি হাত জোর করে কইতাছি, আপনি আমার বোনটারে মাইনা নেন। আপনি যদি মাইনা না নেন সমাজের মতো মুখ দেখাতে পারবো না স্যার। স্যার
চাপ! যত সব ফয় ফকিন্নির দল। শোন, যা হবার তা হয়ে গিয়েছে। আমি চাচ্ছি তোরা মনের ভুলেও আমার বাড়ির ত্রিসীমানায় যেন না আসিস। আর হ্যাঁ, যত তাড়াতাড়ি পারিস তোর বোনের অবসরটা করিয়ে ফেলবি। টাকা প্রয়োজন পড়ে তুই আমার কাছ থেকে নিয়ে যাবি, কিন্তু কাক পক্ষীয় যেন না জানতে পারে। আজকেই এই গ্রাম থেকে চলে যাবি, মনে থাকবে কথাটা?
এখানে কি হয়েছে? এত চিল্লাচিল্লি কেন আমি জানতে চাই। কই
ম্যাডাম, আমরা তো গরিব মানুষ, আমগোর কথা তো আর কেউ বিশ্বাস করে না। আপনার ছেলে আমার বোনটার সাথে সম্পর্ক করছে, ভালোবাসা কথা দিছিল যে বিয়ে করবো ম্যাডাম। আজকে আমার বোনের করবে আপনার ছেলের সন্তান।
কিন্তু মাইনে নিতেছে না। ম্যাডাম আপনি এখন কি করবো বুঝতে পারতেছি না ম্যাডাম, আপনি কিছু একটা করেন।
বাস লিঠু, ও যা বলছে ঘটনা সত্যি। তিশার পেটে যে বাচ্চা, এটা কি তোর?
আরে মা, তুমি এসব কি বলছো? এই সমস্ত ফয় ফকুন্নিদের কথা শুনে তোমার নিজের ছেলেকে অবিশ্বাস করছো মা? শোনো মা, এরা কি করছে জানো? এরা আসলে তোমাকে মিথ্যা কথা বলে এই তোমার ছেলের বউ হওয়ার একটা প্ল্যান করছে মা। সম্পূর্ণ মিথ্যা কথা মা।
চুপ, একদম চুপ। আমি জানি দশ মাস দশ দিন তোকে পেটে ধরেছি, তুই কেমন আমি জানি না। তুই আমার চোখকে ফাঁকি দিবি? আমি জানতাম তুই একটা বদ ছেলে, মাঝে মাঝে পাড়ি করতি, কিন্তু তুই এতটাই খারাপ, তুই আমার বাড়ির কাজের মেয়েটাকেও তুই ছাড় দেস নাই। কেন?
মা, আমি আসলে অনেক বড় একটা ভুল করে ফেলেছি, আমি ইচ্ছে করে করিনি। দেখো, সেটা একটা পার্টি ছিল, পার্টিতে মালঠাল খেয়ে আমার মাথায় একদম বিগড়ে গিয়েছিল। আমি কি থেকে কি করে ফেলেছি মা, আমি হয়তো একটা ছোট মানুষ, ভুল করে ফেলেছি। মা, তুমি আমাকে মাফ করে দাও। আর একটা কাজ করো, কিছু টাকা পয়সা দিয়ে এই ফকিন্নির বাচ্চাদের চুপ করিয়ে দাও। আর তাছাড়া তুমি একটা জিনিস চিন্তা করেছো মা, তুমি দশ দশটা গায়ের চেয়ারম্যান, একবার ভেবে দেখেছো যদি এই কথাটা রটে যায় তাহলে তোমার সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে? হ্যাঁ।
বান্দির বাচ্চা, এই আমি চেয়ারম্যান হয়েছি কিসের জন্যে? এই গরিব দুঃখিনী মাঝে দাঁড়ানোর জন্যে আমি চেয়ারম্যান হয়েছি। আর এই গরিব মানুষগুলো তুই নষ্ট মষ্ট করে ছেড়ে দিবি, আর আমি চেয়ারম্যান দাঁড়ায় দাঁড়ায় দেখবো। তোদের মতন কিছু বড় লোকগোর জন্য না আরো কিছু বড় লোকগোর দুর্নাম হয়। সবাই মনে করে সব বড় লোকই খারাপ, কিন্তু সব বড় লোকরাই খারাপ না। এই তুই এই মেয়েটার জীবন নষ্ট করেছিস, তোকে তো আমি এমনি এমনি ছাড়বো না, তোর শাস্তি পেতে হবে।
ছি ভাইয়া ছি, তুমি যে আমার ভাই আমার ভাবতেই ঘৃণা করছে। তুমি কি না সামান্য একটা কাজের মেয়ের সাথে এরকম একটা কাজ করে এখন আবার অস্বীকার যাচ্ছ? দেখো, তুমি এত বড় পাপ কাজ করেছো, তোমার দেখা দেখি তো আমিও পাপ কাজ করতে বাধ্য হব। মা যদি এসব মেনে নেয় না তাহলে আমিও এরকম কাজ করব। মা যেটা করেছে না একদম ঠিক কাজ করেছে।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। তিশা, তুমি আমারে মাফ করে দাও। মা, আমি সবার কাছে ক্ষমা চাইতেছি।
না, ওই ক্ষমা চালিয়ে আমি তোকে মাফ করব না। একটা যদি কাজ করতে পারোস তবেই তোকে মাফ করব। তুই তিশাকে বিয়ে করে এই বাড়ির বউ মর্যাদা দিবি, সুন্দরভাবে সংসার করবি। তা যদি রাজি না থাকোস সোজা জেলখানায় যাবি।
আচ্ছা ঠিক আছে, আমি এই বিয়েতে রাজি।
মা
তোমরা বিয়ের আয়োজন করো। কোকিলা, তোর ভাবিকে ঘরে নিয়ে আয়।
ঠিক আছে মা, ভাবি এখন থেকে তুমি আমার ভাবি, চলো।
বাবা, তোর মা দশ গ্রামের চেয়ারম্যান, তোর সে অনেক গুণে জ্ঞানী, কিন্তু এরকম বিচার বড় অনেক করছে। তোর মা যা করছে ওইটাই ঠিক, ওইটাই সত্য। আহ আহ আমার সঙ্গে।
ঠিক আছে, মাইন কাটছি ভাই, ফিরে গেলাম।